Friends, today is laughter day, I mean আজকে বিশ্ব হাসি দিবস। তাই আমি চেষ্টা করেছি আমার প্রিয় ভাই বোনদের সাথে, ফ্যামিলি বর্গের সাথে হাসির একটা ভিডিও শেয়ার করার জন্য। আমি আশা করছি তোমাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। আই আজকা চমৎকার একটা হাসি লই তোঙ্গ কাছে চলে আইছি। আই নিজে হাসি কুল পাইতাছি না, আই তোঙ্গরে কি কইম কিল্লাই জানুনি, আই আইস তার হেড ব্যথা হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু, আগে সালামটা দিলই। আই আসতেছে কিল্লাই জানুনি, আজকে বলে বিশ্ব আসনের দিবস, এতনের আর দিবস খুঁজি হয় না। হের বাদে ভাবি দেখলাম মন্দ না, এই যে অসহায় মানুষেরা, দুঃখী মানুষেরা এই বিশ্ব হাসি দিবসের উসিলায় হয়তো হ্যাঁ মুখে কিছুটা আসি আইব, একটু আসতে পারব। এলাই আই বিশ্ব হাসি দিবসে তঙ্গলাই আর এক বান্ধবীর বইনের লাহান হেতির কথায় কিছু কৌতুক শেয়ার করছি। আর মনে হইতাছে একেবারে খারাপ লাগতো না তোমার কাছে শুনি দেখবা। তাইলে চলো আমরা একটা আসল ভিডিওর মধ্যে চলে যাই। বিশ্ব হাসি দিবসে তোঙ্গর একটু আসানের চেষ্টা করি। আহা, আমি তো আজকে নিজেই আই কি কইতাছি, আই তো আজকে নিজেই আসি আসি একবারে কুড়ি কুড়ি হয়ে যাইতাছি। তুমি কি কও আফা, এটা তো মন্দ কিছু না। এতনরা আঙ্গ বালারা হনের লাই, আঙ্গরে আসানের লাই বিশ্ব হাসি দিবস নামক একটা প্রোগ্রাম সেট করছে, মন্দ কি কও? এলাই তো আর আফাই আজকে শুরুতেই একটা বেডকি দিয়ে আঙ্গুর সামনে চলে আইছে। আর আইও দেখো কত সুন্দর করে আসি দিয়ে তোমার সামনে চলে আইছি। আই তো মনে করতেছি হাসি দিবসটা একেবারে মন্দ কিছু না, বালা কিছু। কি কও আফা, আসলে আসনেরও দরকার আছে। কিল্লাই জানো নি, না আসতে আসতে মনটাও মরি যায়। জোর করে হইল একটু আসনের চেষ্টা করুন লাগবো বাসনের লাই। হ আফা, আল্লাহ বাসানের মালিক। তারপরও আই কইতাছে কি, মনে যত কষ্ট আছে আঙ্গ, সেসব কষ্টরে একবারে আগুন চাপা দি আমরা এরম করি সকলের লগে আসি আসি কথা কনের চেষ্টা করো। আর বই নিয়ে আর ধারে কৌতুক শুনতে চাইছে, আই চেষ্টা না করলে কি হইবনি? এলাই আই তোমারে আসানোর লাই কিছু কৌতুক লই চলি আইতেছি। আশা করতেছি তোমরা সকলে এনজয় করতে করতে দেখে আলাইবা, আর একেবারে অনেক মজা লই হালাইবা, বুঝছনি? আর প্রথম কৌতুকটা হইতেছে, শিক্ষক ছাত্ররে প্রশ্ন করতেছে, কসাই সবচেয়ে পৃথিবীতে বড় নেশা কি? ছাত্র মাথা চুলকাই চুলকাই অবশেষে জবাব দিল, স্যার পড়ালেখা। টিচার তো অবাক হয়ে গেল, কি কয়, পড়ালেখা কোনো নেশা হইল? তখন কয়, কিল্লা এই কথা কইলি, পড়ালেখা কেমনে নেশা হইল? ছাত্র তখন বলতেছে, স্যার পড়তাম বইলেই খালি শরীরে জিম জিম ভাব আসে, অলস লাগে, দুই চোখ বন্ধ হয়ে যায়, ঘুম চলি আসে। আর নি কন স্যার, এতেন বড় নেশা আর কি হইতে পারে? হা হা। এক লোক এক অফিসে গেছে চাকরি ইন্টারভিউ দেওয়ানের লাই। হেতারে বস জিজ্ঞেস করতেছে, আপনি কি সাঁতার জানেন? হেতে কই উত্তরে কইল, জি না স্যার। বস কইল, জাহাজের ক্যাপ্টেন পদে চাকরির জন্য ইন্টারভিউ দিতে আইছেন আর আপনি সাঁতার জানেন না? চাকরি প্রার্থী তখন কইল, কিছু মনে করেন না স্যার, উড়োজাহাজের পাইলট যে উড়োজাহাজ চালায় হাতে কি উঠতো জানে? তাইলে আর কিল্লাই জাহাজের ক্যাপ্টেন পদে চাকরির লাই সাঁতার জানেন লাগবো? পাত্রীর বাবা পাত্ররে জিগাইতাছে, তুমি নাকি ইউএসএতে থাকো? পাত্র জবাবে জানাইল, হ্যাঁ। পাত্রীর বাবা তখন বলতাছে, ইউএসএ কোথায় থাকো? পাত্র উত্তরে কয়, উল্টো ডাঙ্গা সমবায় আবাসন। চিন্তা করো তোমরা, উল্টো ডাঙ্গা সমবায় আবাসন, উল্টার ইউ, সমবায়ের এস, আবাসনের এ, তিনটা মিলে ইউএসএ। যাই যাই হোক, হাতে পাত্রের বাবারে পাত্রীর বাবার এটাকে বুঝাইয়া দিল। পাত্রীর বাবা তখন তাকে বেহুশ হয়ে যাওয়ানোর জোগাড়, তারপরও জিজ্ঞেস করলো, আচ্ছা যাই হোক, তোমার ইউএসএ তাহলের ব্যাপারটা না হয় বুঝি গেলাম, এইবার কত বাজান তোমার পিএইচডির ব্যাপারটা কি? পাত্র তখন কয়, ও এইটা, এইটারও ব্যাপার আমি আপনারা ক্লিয়ার করে বুঝাইয়া দিতাছি। পিএইচডি, পিজে পিতে হইল পিজা, এইসে হইল হোম, ডিতে হইল ডেলিভারি। I মানুষের বাইর জায়গায় পিজা ডেলিভারি দেই, আন্নির কি আর কিছু বুঝনের আসেনি? পাত্রীর বাবা আর কি বুঝবে, সঙ্গে সঙ্গে হেতে অজ্ঞান হয়ে গেল।